আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট ভাতিজাকে নিয়ে গ্রামের চাচাতো ভাইয়ের বিয়েতে বরযাত্রী হিসেবে যাচ্ছি আমরা। সেই উপলক্ষে গ্রামের কাঁচা রাস্তায় শহরের মাইক্রোবাস এসে সারি সারি দাঁড়িয়েছে আমাদের নেওয়ার অপেক্ষায়। ইতিমধ্যে বর চলে এসেছে আমাদের গাড়ির কাছে। লাজুক লাজুক ভাব তার মুখের মধ্যে। প্রতিদিন দুষ্টামি করলেও আজ কিন্তু টোটালি একটা জামাই জামাই ভাব তার মধ্যে চলে এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা গ্রামীণ একটা ঐতিহ্য দেখতে পাচ্ছি এই মুহূর্তে। বিয়ে বাড়ির গাড়ি ঠেকানো হচ্ছে। আগে যেরকম করে ঠেকানো হতো পালকি, এখন মাইক্রো কিন্তু এভাবে ঠেকানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিয়ে বাড়িতে বিয়ে করতে যাচ্ছে, আর গ্রামবাসীর কিছু দাবি দেওয়া থাকে, এই জন্যে ওরা বিয়েটা ঠেকাইছে আর কি। এটা খুব মজার একটা দৃশ্য। বিয়ে আটকেছেন কিসের লেগে ভাই?
আমরা সম্মান।
মানে মানে কিছু দাবি আছে?
হ্যাঁ, কিছু দাবি আছে।
আচ্ছা, কি দাবি চান, কি চান আপনারা?
গাড়ি ভর্তি।
গাড়ি প্রতি? বাবা, চারটো গাড়ি।
গাড়ি ভর্তি।
গাড়ি প্রতি না? আচ্ছা ঠিক আছে, গাড়ি প্রতি। এটা হলো যে গ্রামের মানুষ বিয়ের আগে ঠেকায়, আগে পালকি ঠেকাইতো, কিন্তু এখন তো পালকি নাই। এখন যেহেতু মাইক্রো আসে।
আমরা মানি না,
হ্যাঁ,
আমরা দান মানব না।
সেমরাপ খাওয়ার লেগে লেন, বিসমিল্লাহ খায়া নেন, দা 200 150 টাকা লো। আচ্ছা লেও লেও লেও, দিতেছিল আপনি লো। দড়ি দিস না কেটো। গ্রামের আনন্দপ্রিয় মানুষের দাবি দাওয়া পূরণ করে আমরা রওনা হয়েছি বরযাত্রী হিসেবে বিয়ে বাড়ির উদ্দেশ্যে। এক গ্রাম থেকে আর এক গ্রামের দিকে যাত্রা যেন সবুজের সমারোহ। অবশেষে আমরা চলে এলাম কাঙ্ক্ষিত সেই বিয়ে বাড়িতে। অনেক সুন্দর করে গেট সাজানো হয়েছে, অনেক খাবার আপনারা দেখতে পাচ্ছেন। স্বাগত জানানোর জন্য সুন্দর করে ফিতা টাঙ্গিয়ে রাখা হয়েছে এবং সেই সাথে নানা পদের ফল ফ্রুট সহ সব খাবার। ইতিমধ্যে জামাই এসে বসে পড়েছে এবং এখানে খাওয়া দাওয়া এবং কিছু দর কষাকষি হবে।
চিনছে আমার
এরপরে কিন্তু আমরা মূল ভিতরে যেতে পারবো আমাদের মূল খাওয়ার জন্য।
আব্দুল বারিক কো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা খাচ্ছেন? আপনারা খাচ্ছেন?
বিল সেতেছেন না সম্মানী সেতেছেন? এই তখন
মিষ্টি ভালোই আনছে। কোন মিষ্টি কিনে দেবেন বাজার থেকে নাকি?
গেট পর্ব শেষ করে আমরা মূল খাওয়ার পর্বে চলে আসলাম। সুন্দর আইটেম রাখা হয়েছে, মাছ ভাজি, ডিম আপনারা দেখতে পাচ্ছেন। এবার খাওয়ার শুরুতেই কিন্তু এগুলো পরিবেশন করা হয়। সেই সাথে মূল আকর্ষণগুলো এদিকে আপনারা দেখাচ্ছি আমি। এরপর দেওয়া হবে সবজি ডাল, ছোলার ডাল, বুটের ডাল অথবা অ্যাঙ্করের ডাল, যেটাই বুঝান। সাদা ভাত আছে এবং পোলাও আছে, এবং সেই সাথে আমাদের সকলের প্রিয় যে জিনিসটা সেটা হলো গরুর গোস্ত, একদম ঝোল ছাড়া স্পেশাল কষা কষা করে গরুর গোস্ত। এটা মুসলমান অমুসলমান সকল মানুষের খুবই লোভনীয় একটি তরকারি, খুবই লোভনীয় একটি পদ এই গরুর গোস্ত। অনেকেই আবার খান, অনেকে আবার খান না, কিন্তু আমার খুবই প্রিয় এই গরুর গোস্ত। একদিকে চলছে বরযাত্রীদের খাওয়ার ইন্তজাম, অন্যদিকে স্পেশালভাবে বরের এবং তার সঙ্গীদের খাওয়ার ইন্তজাম সুন্দর করে আয়োজন করা হয়েছে। আছে মুরগির রোস্ট এবং বিভিন্ন পদের ভাজি, বিভিন্ন পদের কাবাব, বিভিন্ন রকম আইটেম আমরা দেখতে পাচ্ছি। সুন্দর করে প্লেট সাজিয়ে নিয়ে এসে বরের সামনে এরকমভাবে পরিবেশন করাই আমাদের উত্তরবঙ্গের মানুষের অন্যতম একটি রীতিনীতি বা সংস্কৃতি। sirajgonj ullapara শাহজাদপুরের এই অঞ্চলে বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান মানেই আনলিমিটেড গরুর গোস্ত এবং আনলিমিটেড দই। দুর্দান্ত দই এখানে তৈরি হয়। সিরাজগঞ্জের বিখ্যাত দই কিন্তু এই অঞ্চল থেকেই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। মাশাআল্লাহ, আজকে বসেছিলাম চাচাতো ভাইদের সাথে, চাচাদের সাথে। এরা কিন্তু মিনিমাম 1 থেকে 2 কেজি পর্যন্ত গরুর গোস্ত খেতে পারে এক বসাতেই, এবং সেই সাথে 2-3 কেজি দই এরা খেতে পারে একদম সহজ সাবলীলভাবে। খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমি আর দেরি করি নাই, অত্যন্ত গরম লেগেছিল, এই জন্যে ভ্যান যোগেই রওনা দিয়েছি আমার গ্রামের উদ্দেশ্যে। গ্রামের উদ্দেশ্যে যাওয়ার পথেই, আমি যদিও গ্রামের ছেলে, তারপরেও সচরাচর এরকম সবুজ আমার কাছে দেখা হয় নাই। পাথার, অথই পাথার, সবুজ আর সবুজ, সুন্দর গ্রাম, মাঝখানে কাঁচা মাটির রাস্তা, দুর্দান্ত অনুভূতি।
দর্শক মণ্ডলী, বিয়ে বাড়িতে আসলাম, খেলাম এবং পর্দা সংক্রান্ত বিষয় থাকার কারণে বউয়ের ছবি আপনাদের দেখালাম না, তো জামাইয়ের ছবি তো আপনারা দেখছেন। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। আমরা আসছিলাম শাহজাদপুর থানার চিনাধুকুরিয়া গ্রামে, ঐতিহ্যবাহী চিনাধুকুরিয়া গ্রাম। এই গ্রাম বেশ কয়েকটা কারণে ঐতিহ্যবাহী। এক নম্বর হলো এখানকার মরহুম পীর সাহেবের কারণে। আর এখন আমি চলে যাচ্ছি, যেহেতু মূল বহর একটু পরে আসবে, কিন্তু আমি খুব দ্রুতই বের হয়ে যাচ্ছি। আসলে প্রচণ্ড গরম এখানে, এই জন্য আসলে থাকাটা আমার খুব কষ্ট, এই জন্যে চলে যাচ্ছি। যাওয়ার পথেই রাস্তায় এত সুন্দর সবুজের ধান ক্ষেত এবং মাঝখান দিয়ে কাঁচা রাস্তা অবশ্যই আপনার দৃষ্টি কেড়ে নেবে। সবাই ভালো থাকুন, চলে আসুন গ্রামের মাটিতে, একদম সাদা মাটির গন্ধ নিন, একদম সাদা মন নিয়ে এখানে আসবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার ভালো লাগবে। বিশেষ করে যখন আপনি সবুজের এই অবারিত লীলাভূমি আপনি দেখবেন, আপনার মনটা আসলে এমনি ভালো হয়ে যাবে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।